আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপির স্থানীয় নেতাকর্মীদেরকে মোকাবেলা করতে পারবে জামাত? নির্বাচনের হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। হয় ফেব্রুয়ারিতে নির্বাচন, না হয় এপ্রিলে নির্বাচন কিন্তু হতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, বর্তমানে বিএনপি নেতাকর্মীদের যে অবস্থা, মানে স্থানীয় যে নেতাকর্মীরা রয়েছে তাদেরকে জামাতের সমর্থক বা নেতাকর্মীরা কি মোকাবেলা করতে পারবে কিনা? বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা এবং এই যে সেনাবাহিনীকে ম্যাজেস্টি পাওয়ার দিয়েও আইনশৃঙ্খলা পরিস্থিতির যে উন্নতি হয়নি, এই অবস্থায় যদি নির্বাচন দেওয়া হয়, নিশ্চিত ধরতে পারেন যে আগামী নির্বাচন সহিংসতাপূর্ণ একটা নির্বাচন হতে যাচ্ছে। যারা শহরে বসবাস করছেন অথবা অনেকে বিদেশে থেকে ভিডিও দেখতেছেন, মানে গ্রাম অঞ্চলে কি অবস্থা হচ্ছে বা কি পরিস্থিতিতে আছে এটা অনেকেরই ধারণার বাইরে। এখন বর্তমানে বিএনপি নেতাকর্মীরা যেভাবে পুরো এলাকাকে দখল করে রেখেছে, এই অবস্থায় যদি নির্বাচন হয় এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবস্থা যদি এরকম থাকে, তাহলে আমি মনে করি আগামী নির্বাচন সহিংসতাপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে। যদি বিএনপির স্থানীয় নেতাকর্মীদেরকে ইসলামিক দলগুলোর নেতাকর্মীরা মোকাবেলা করে নির্বাচনের মাঠ দখল করে রাখতে চায় তাহলেই হবে। কিন্তু আমি যতটুকু মনে করি যে ইসলামিক দলগুলোর যেই সমর্থকরা বা যেই নেতাকর্মীরা রয়েছে, বিশেষ করে এলাকার মধ্যে সবচাইতে ভদ্র, যারা ঝুট ঝামেলায় যায় না, গ্যাঞ্জাম পছন্দ করে না, এই জাতীয় লোকরাই বেশিরভাগ জামাতের সমর্থক বা জামাতের স্থানীয় নেতা। এখন আপনারা যদি বিগত নির্বাচনগুলোর ইতিহাসগুলো যদি একটু পর্যালোচনা করেন, যে বিগত নির্বাচনগুলোতে নির্বাচনে জেতার জন্য বাংলাদেশের রাজনৈতিক দলের প্রার্থীরা কি কি ভূমিকাগুলো পালন করে, এগুলো যদি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে আগামী নির্বাচনে কি পরিমাণ প্রভাব খাটাতে চাইবে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। এখন জামাত যেই কৌশলে রাজনীতি করে এবং জামাতের স্থানীয় নেতাকর্মীরা যেই পজিশনে এখন রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে, আপনারা কি আসলেই মনে করেন যে এই জামাতের স্থানীয় নেতারা বিএনপির এইসব স্থানীয় নেতাকর্মীদেরকে মোকাবেলা করতে পারবে? আমি যেটা মনে করছি, যদি আগামী ফেব্রুয়ারি অথবা এপ্রিলে নির্বাচন দিতে হয়, এখন থেকেই আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের অবশ্যই প্রমাণ করতে হবে যে তারা নির্বাচনের দিন এই জনগণের বা ভোটারদের নিরাপত্তা দিতে সামর্থ্য রাখে। সম্মানিত দর্শক, আপনারা আসলে কি মনে করেন কমেন্টসে জানাতে পারেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।